বড়লোক কোনোদিনও গরিবের বন্ধু হবার পায় না। এটি হলো দুনিয়া। সবার না খায়া বাড়ির মধ্যে আছে, না খায়া আছে ফুল। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আচ্ছা, একটা কই ফুল নেও, দশটা কই টিহা দে।
হ্যাঁ, টাকা কটে ভাই? ওই যে বাবা লোকের খাওয়া পাওয়া বউরে আসছে, ওর টাকা না, আমরা কামলা দিয়ে আসছি।
রাত্রি বাবা ফুল ওই বড় লোকের ছোয়ার ঘরে ওটা বেচান তাই আসবো।
তোমার ঠিক তাহলে ঠিক, ও কামলা দিবে।
না, আমরা কামলা দেওয়া তাই ফুল আমরা কিনবে ভাই।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
তোমার ওটা দাও বাবা,
ওই বড় লোকের বেটি,
আর বড় লোকের বউয়ের আছে।
হ্যাঁ ওটা
বড় লোকের বউয়ের আছে।
হ্যাঁ।
এখান থেকে। হ্যাঁ,
কোথায় খাওয়া যায়?
নাইম ভাই কি খাবো বলো?
খুব ক্ষুধা লাগছে।
ভাবি খাওয়াবে।
কোথায় খাবা? শীতল ভর্তা দিয়ে পাচ্ছি।
তাই চলো।
আমরা
বাড়ির তোমার বাড়িতে কোনো হোটেল।
আপা আসসালামু আলাইকুম।
হুম, বাঙালি খাবার। ওয়ালাইকুম আসসালাম।
আপা আজ আমি ফুল বিক্রি করি, একটা কই ফুল নেওয়া বিশ টাকা করে দাও।
হ্যাঁ না না না,
টাকা নাই ভাই, ফুল নয় এমনি দিবেন।
এমনি আর কোন থাকি দেন তোমরা
এই দেখেন, ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, আপনি গিফট হিসেবে এমনি দিয়ে দেন।
না আপা নেওয়া বিশ টাকা করে দেন আপা।
টাকা দিতে পারবো না, টাকা নেই,
এই এরকম সুন্দরী মেয়ের কাছে কেউ টাকা চায়?
আপা নেও আপা, বিশ টাকা করে দেন আপা।
টাকা কিন্তু দিতে পারবো না।
তোমার পাও দুটো আপা, আপা দেও আপা বিশটি একটা করে ফুল বিশ টাকা করি আপা, তোমার পাও তো দেও আপা, খাটি তিন থাকি না খায় আছে আপা, দেও আপা, তোমার পাও দুঃখে তো সবা দুটো বাড়ি না খায় আছে, একটা করে ফুল নেও আপা।
টাকা নেই, টাকা নাই। কি সস্তা রেট।
হ্যাঁ ছাড়ি দাও।
দেও বৃষ্টি করে কি দাও,
দরকার দরকার নাই ভাই,
কিভাবে পা ধরছে
দাও
পাঁচ দাও, পাঁচ দাও,
দেও দেও
তুমি কিছু বলতেছো না?
পাঁচ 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 দাও ভাই, পাঁচ ফুল ফুল নিবেন না এই যাতে
টাকা নাই।
আপা, নেও আপা, বৃষ্টি করে টিহা দেন আপা।
ইলে যে কি তোমার কাছে ফুল দিবে।
চিন্তা করো
আপা
এই জায়গার মধ্যে দুইটা ফুল দেখতে ভালো আছে না, ওই জায়গা ফুল ধরিয়ে আসা লাগে, ফুল ধরে যাও ভাই।
আপা নেও, দশ টাকা করে দেন দরকার হলে, নেও
শামিম নিয়ে দিবা।
নেও দশ টাকা করে দেন, দেও
সবগুলা ফুল দিলে দশ টাকা দিতে রাজি আছে।
ভাই। একটা কই ফুল ছিটতে এত কষ্ট হয়েছে, কথা বলছে একেবারে কাটা টাটা কত পানি, এক গেলা পানি নামি মুই ফুলগুলো নিছ। তোমরা অন্তপক্ষে একটা করে ফুল দশ টাকা করি নাও
এই তোমার চোখের সমস্যা দেখো না, আমি একটা তরতাজা ফুল এখানে বসে আর তোমার এই ঝামড়া মারা ফুল মানুষ নেবে নাকি? ছাড়ো, যত সব নাটক আসে।
হুম, আমি বাবা খাইতে যাবো।
এই আসো, কোথায় থেকে আসে এরা রে?
যাও, তোমার ফুল নিয়ে নিবো না। হুম, খালি ডিস্টার্ব দিব না।
ভাই। এই হলো বড় লোক, গরিবের কোনোদিনও পেটের খুদে আমরা বোঝে না। এত কষ্ট করে ফুলগুলো নিয়ে এসো, একটা ফুল বিশ টাকা করে মাইসের ঠেং বেচা, উমার ঠেং দশ টাকা করে চাবাই তাই দেয় না। বড় লোক কোনোদিনও গরিবের বন্ধু হবার পায় না। এটি হলো দুনিয়া। সবার না খায়া বাড়ির মধ্যে আছে, না খায়া আছে, ফুল বেচেন, তারপরে এক কেজি চাল নিয়ে যান, ভাতের মাছ আনি দেন সোয়াগুলো, আর আমরা তো আমার ফুল কিনিলে। হায় রে বড় লোক রে, টেহা ধরি কব্বর যান, কব্বর যা সুদি থাকেন টেহা ধরি।